আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা এবারে 119টি কালার বাট মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম। আমরা নভেম্বরের 3 তারিখে আমাদের কালার বাট মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম। এই ভিডিওটা যেদিন করতেছি আজকে ডিসেম্বরের 4 তারিখ। আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 30 দিন থেকে 31 দিনে পড়েছে। এই 30 দিনে আমাদের কত বস্তা খাবার গিয়েছে, কি কি ঔষধ লেগেছে, কি কি ভ্যাকসিন দিয়েছি, এই পর্যন্ত আমাদের কত টাকার মতো খরচ হয়েছে সব তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা যে ঘরে আমাদের মুরগির বাচ্চাগুলো রেখেছি সেই ঘরটা অনেকটা খোলামেলা। তো এখানে রাতের বেলা প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস ভিতরে আসে, সেই জন্য আমরা চারদিকে কাপড় দিয়ে ঘিরে দিয়েছিলাম যতটুকু পারা যায় আর কি। আমাদের 119টি মুরগির বাচ্চার মধ্যে এখন পর্যন্ত 118টি মুরগির বাচ্চা রয়েছে। আলহামদুলিল্লাহ সব বাচ্চাগুলো এখন পর্যন্ত সুস্থ রয়েছে। এই 30 দিনে এদের পিছনে আমার 3 বস্তার মতো খাবার লেগেছে, যার মূল্য ছিল 3100 টাকা। আর আমরা প্রথম দিনে এদের জন্য 1 কেজি খাবার নিয়ে এসেছিলাম, যার দাম ছিল 74 টাকা। খাবারের পিছনে আমাদের মোট ব্যয় 9374 টাকা। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন প্রতিটি বাচ্চার দাম আমাদের কাছ থেকে 48 টাকা করে পড়েছিল। 119টি বাচ্চার জন্য আমাদের খরচ হয়েছিল 5760 টাকা। আমরা আমাদের মুরগিকে 4টি ভ্যাকসিন করিয়েছি। 4টি ভ্যাকসিনের জন্য আমাদের খরচ হয়েছিল 600 টাকা। আর এ পর্যন্ত আমাদের ঔষধের পিছনে খরচ 650 টাকা। তো আমাদের 30 দিনে এদের পিছনে মোট খরচ 16,380 টাকা। বর্তমানে কালার বাট মুরগির বাজারের যে অবস্থা তাতে আর কিছু বলার নাই। পাইকারি যাচ্ছে প্রতি কেজি 160 থেকে 174 টাকা। যাই হোক, আমরা এখানে আমাদের মুরগিগুলোকে ওজন করতেছিলাম, দেখতেছিলাম ওজন কীরকম হয়েছে। এখানে কিছু মুরগির ওজন 800 গ্রাম পার হয়ে গিয়েছিল, কিছু মুরগির ওজন 700 গ্রাম পার হয়ে গিয়েছিল, আবার কিছু মুরগির ওজন প্রায় 900 গ্রামের কাছাকাছি গিয়েছিল। পরে আমরা কিছুক্ষণ খুঁজে একটি ছোট মুরগি বের করেছিলাম, যেটার ওজন ছিল 600 গ্রামের মতো। তো অ্যাভারেজে এদের ওজন 730 থেকে 750 গ্রামের মতো। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।